আমি তো আপনার মিডিয়ারই লোক, আমি বাংলাদেশ টেলিভিশনের লোক।
হ্যাঁ,
তে উনার যে এই উনার উপর একটা আনতেছে, আমি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম না, তো এখানে উনার কথা শুনে আমি পাঁচ ওয়াক্ত নামাজে চলে গেছি। তো জিনিসটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ, এটা তো বিরাট ব্যাপার, বিরাট।
বাংলাদেশের কোন ডাক্তার আছে যে এরকম করতে পারে যে পাঁচ ওয়াক্ত নামাজ আনতে পারে, একটা পেশেন্টের দেখাক না, একটা দেখাক না। আর আমি যতদিন বাইসে আছি ডাক্তারের কাছে আমার নিতেই পারবে না। কেন নিতে পারবো না আমি বলি, আমার আপনার গত মাসে 28 তারিখে আমি টেস্ট করছি আমার হুমায়ুন হলো 1-এর নিচে, তারপরে আপনার হলো ব্লাড সুগার হলো 5.41, তারপরে আপনার হলো ইনসুলিন লেভেল হলো 4-এর নিচে, 93.93।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে আমি 21 কিলোমিটার না 22.5 কিলোমিটার হাতে দৌড়িয়ে তারপরে এখানে আসছি,
হ্যাঁ
22.5 কিলো। আর এই যে উনি যেগুলো করতেছে, উনি এখানের প্রত্যেকটা প্রোডাক্ট যা কিছু বলেন, উনিও কিন্তু 21 কিলোমিটার 22 কিলোমিটার দৌড়ে না লোক, প্রত্যেকটা জিনিস খান, প্রত্যেকটা জিনিসই করেন। তো এর মধ্যে খারাপ তো আমি কোনো কিছু দেখি না, আজ পর্যন্ত কোনো কিছুতে খারাপ পাইলাম না। আচ্ছা, এখানে যারা আমি কিছু কথা যেটা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অরিজিনাল নামাজি কতটি আছেন একটু দেখি, একটু হাত তুলেন তো দেখি, পাঁচ ওয়াক্ত নামাজি। এখন আপনারা যদি কেউ যদি আপনার এই নামাজের থেকে বের করতেছে, আপনার কি পারবে? ক্ষমতাই নাই। আজকে যদি উনি যদি এটা বন্ধ করে দেয়, ওনার এই হসপিটালের সামনে লক্ষ লক্ষ রুগী এসে গড়াগড়ি খাবে, গড়াগড়ি এখানে এসে গড়াগড়ি খাবে আপনার। আর ওনারা এসে কি করছে, ওনার নাম এখানে কি নোটিশ পাঠাইছে, ওই রকম নোটিশ দিয়ে কি হবো? ওই রকম নোটিশ আপনি একবার ডাক দিয়ে দেখেন না আপনাদের রুগীদের, দেখেন না কি হয়, একটা বার ডাক দিয়ে দেখেন কোত্থেকে কোত্থেকে রুগী এসে কি করে, ডাক দিয়ে দেখেন না। আমরা তো মিডিয়ারই লোক, আর আমরা এখানে এসে আমার যেটি ভালো হয়েছে সেটি আগে বলি যে ওর ডাক্তারের ক্ষমতাই না, আমার জীবনে আর ওখানে মরা রাখে হয়তো নিলে নিতে পারে, তার আগে নিতে পারবো না। আমার পায়ের গোড়ালির ব্যথা 20 বছর হবে, তারপরে এখানে ব্যথা, এই যে এখানে মাসেলে ব্যথা 20 বছর হবে, তারপরে আপনার চুল পড়ে যাইতেছিল, আপনার 2 কিলোমিটার দৌড়াইতে পারতাম না, এই মানুষ আজকে আমি 22.5 কিলোমিটার দৌড়ে এখানে আসছি।
সাবাস সাবাস,
তারপরে আপনার কি বলে ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমতেছিল, তারপরে হুমায়ার ছিল, আমার হুমায়ার ছিল আপনার হলো 3-এর একটু কম, তারপরে আপনার হলো ছিল ইনসুলিন ছিল আপনার 11.5, সেই ইনসুলিন আমার সব কিছু নর্মালের চেয়ে মানে নর্মালে চলে আসছে। ওই ডাক্তারের কি ক্ষমতা আছে নাকি আমার ওর কাছে নাই? ওর তো ক্ষমতাই নাই। এখানে যেইগুলা প্রত্যেকটা, এখানে কি প্রত্যেকটা পেশেন্ট হলো আপনার সৈনিক, এটা আপনি কতটুকু বুঝেন আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের মতো লোক যদি এখানে এসে আমরা বলতে মানে কি মিডিয়ার লোক উনি কোনো কিছু মানে যারা আপনার উপরে এরকম ক্লেম করছে, আমার এনে টেস্ট করতে পাঠান তার কাছে, যে আমার সব টেস্ট করে দেখুক যা বলতেছি ঠিক আছে কিনা, টেস্ট করে পড়ুক, আমারে পাঠাক, আমারে পাঠাক, উনি আমারে পাঠিয়ে দেখুক এগুলো ঠিক আছে কি নাই, আমারে উনি পাঠাক যে কেরা উনার নামে এরকম ক্লেম করছে। আমি এখানে যখন প্রথম আসি তখন হলো আমার ভিটামিন ডি ছিল 32, আরো 2 মাস আগে হলো 60 পার হয়েছে, এখন মনে 80-র কাছাকাছি চলে গেছে।
খুব সম্ভবত 80-র কাছাকাছি চলে গেছে। তো সব কিছু ঠিক, তো একটা ওষুধ লাগে না, ওষুধও তো কিছু খাইতাম, ওগুলাও লাগে না। তারপরে আপনার শুধু আমি তো না, আমার ফ্যামিলির প্রত্যেকটা লোক jk lifestyle follow করে তারা সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার মার আপনার 10-12টা ওষুধ, আমার মা আপনার 10-12টা ওষুধ। আমরা তো সচেতন, আমরা তো সচেতন কেমন? আমি আপনার ইন্ডিয়াতে যাওয়ার লোক, আপনার এই যে প্রধানমন্ত্রী যেদিনকে 5 তারিখে চলে গেল না দেশের থেকে, 4 তারিখে আমার ইন্ডিয়াতে ওখানে ভিসার জন্য যাওয়ার কথা, আমার 4 তারিখে মেসেজ আছে, এখন আমি দেখাইতে পারবো। পরে ওই দিন মেসেজ দিল যে মানে বন্ধ হয়ে গেছে আর কি, পরে আর ওইটা ই করতে পারলাম না। তো আমরা এরকম একটা জিনিস পেয়ে গেছি এই জায়গায়, তো এইগুলোর আল্লাহর রহমত হিসেবে না করে এরা কি করতেছে রে, কি করে দেশের প্রশাসন? একটা ভালো লোকের মনে, ভালো লোকের যারা মানে লক্ষ লক্ষ রুগী, ওনার তো অনেক পেশেন্ট আছে। ওই যে আপনারা বলছিলাম যে আমার একটা ছোট ভাই ওরও কিডনি চেঞ্জ করা, আপনার ইন্ডিয়াতে নিয়ে কিডনি চেঞ্জ করা, সিএমসিতে নিয়ে কিডনি চেঞ্জ করা। তো ওই পেশেন্টটারে তো আমি তো এই মুহূর্তে সিঙ্গাপুর আছে, ওর টানতে পারতাছি না, ওর শক্তি নাই, 20 কেজি ওজন উঁচা করতে পারতো না। তো ওনার এইখানে থেকে আমি তার সাথে অনেকদিন হয়েছে এখানে, এই যে যেমন আজকে আমি আসছি, প্রতিদিন এখানে আমি যেদিনে আসি এখান থেকে কিছু না কিছু আমি জ্ঞান অর্জন করে তারপরে আমি যাব। আমি জ্ঞান অর্জন না করে এখানে যাব না, আর জ্ঞান অর্জন না করে এখানে আইসা অতটা লাভ কি?
ঠিক আছে, thank you, thank you.
এখানে থেকে যারাই আসেন, আমার মনে করেন যেমন আমি আপনার গত মাসে 28 তারিখে আমি মাপছি, ওনারা যে আমার যে সময় দিচ্ছে এক মাস, এক মাস না, আমি 7 দিন আগে এসে এখানে টেস্ট করছি। কেন টেস্ট করছি? আমার শরীর তো আমি বুঝি, তো 7 দিন আগে টেস্ট করে আমার সব কিছু তো নর্মাল।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমার হুমায়ার 1-এর নিচে, ইনসুলিন লেভেল আপনার 4-এর কম, 4.87, 4-এর কম, তারপরে হলো আপনার ব্লাড সুগার হলো 5.41, সব কিছু তো ঠিকঠাক হয়ে গেছে গা। তো তারপর আমরা টেস্ট করতে এখানে আসতেছি কেন? এখানে আসতেছি, এইখানে আপনার যুগ দেওয়া, এখানে আসলে আপনার একদিন আসা আর হলো বাইরে থেকে দেখার মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। এবং কি আমার যখন বলছে যে আমার ওনারা যে টাইম দিয়েছে টাইমের আগে চলে আসছে, আর এক সপ্তাহ আগে ওনার ডাক্তার আমার বলছে যে আপনার মতো পেশেন্ট আমি পাই নাই।
আলহামদুলিল্লাহ।
কেন আপনার মতো পেশেন্ট পান নাই? আপনারও তো টাইম তো আমরা সময় তো আরও এক সপ্তাহ পরে, তা আপনার আগে চলে আসছেন। বললে আমার শরীর আমি তো বুঝি, আমার শরীর আমি বুঝি না, আমি কি করতেছি আমি বুঝি না।
নিজের শরীর নিজেকে বুঝতে হবে।
তে উনার আমি 2 কিলোমিটার দৌড়াইতে পারলাম না, সেই মানুষ আমি আজকে 22.5 কিলো দৌড়াইয়া তারপরে বাসায় যাই না ফ্রেশ হয়ে তারপর এখানে আসছি ওনার মতো।
আলহামদুলিল্লাহ, thank you, thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।